ওকে, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সূচক ও লগারিদম অধ্যায় ৪.২ এর ৪ সরল করো এর ক নাম্বার প্রশ্নটা এখন সমাধান করার চেষ্টা করবো। সবাই একটু মনোযোগ সহকারে দেখবা, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নটা করার চেষ্টা করবা, ঠিক আছে? দেখো আমরা লিখি, তারা বলছে কি এই যে এটার মান আমরা অবশ্যই কি করতাম, নির্ণয় করতাম। প্রশ্নটা কি বলছে, মান নির্ণয় করলে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি করতে পারি যে স্যার আমরা লিখলাম আছে log 7 log 10, আর উপরে কি আছে স্যার সাইন, তো প্রশ্ন যেটা আছে এটা থেকে স্টার্ট করে দিলাম, আমরা লেখা আছে স্যার 10 to the power 9 পরে মাইনাস 2 log, log কি আমার 10, উপরে কত আছে 25 আর নিচে কিটা 44, 24, পরে প্লাস 3 log কত আছে স্যার সাইন, উপরে আছে তোমার 81 আর নিচে আছে কিটা 80, ঠিক আছে? এইটা তাহলে আমরা এখানে কি করবো স্যার সাইন, এই যে বেস গুলো আছে না, মানে পাওয়ার গুলো আছে না, এটা যত ছোট করা যায়, সূচক লগারিদমের সময় যত ছোট করা যায় তত ছোট করে করবা অঙ্কটা, ঠিক আছে? তাহলে আমরা আগে ছোট করার চেষ্টা করি স্যার 7 log 10। আচ্ছা গোসাইন, এই যে 10 আমরা কি ছোট করতে পারি স্যার? হ্যাঁ 2 ইন্টু 5 তাহলে কত হয় স্যার? 10 হয়। আর আমি 9টা কি করতে পারি স্যার, 9 যদি 3 স্কোয়ার লিখি তাহলে 3 ত্রিকা 9, ছোট হয়ে গেল না? এর চেয়ে ছোট তুমি করতে পারবা। আর এখন তো তিনটা একটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, কি সংখ্যা? তো মৌলিক সংখ্যা মানে আমরা কি বুঝি, যারে এক বা তার নিজের ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তো এটা মৌলিক সংখ্যা হয়ে গেল। পরে মাইনাস এখানে 2 log কিটা আমার 10, ঠিক আছে না? এর উপরে দেখো 25 আমরা ছোট করতে পারি কি লেখান স্যার 5 স্কোয়ার, আর 24 যেটা আছে 24 আমরা কি লিখতে পারি স্যার গোসাইন যে স্যার 24 লেখা যায় এরকম করতে পারে কি তার স্কোয়ার করা যায়, তাহলে কারে গুণ দিলে 24 হয় স্যার গোসাইন? হ্যাঁ 8 into 8 into 4, 8 into 8 into 3, তিনটা 24। তুমি লেখো স্যার 8 ইন্টু 3 তাহলে 3 8 24 হয় না? এটা কিন্তু আরো ছোট করা যায় উপরের লাইন, প্লাস 3 log 10, আর উপরে লেখা যায় দেখো কি লেখা যায় স্যার উপরে 3 to the power 4 মানে 81, মানে একদম ছোট করলাম বেসটারে। আর এই যে এটা লেখা যায় কি 16 ইন্টু কত 4, 5 16 কত, 5 16 কত হয় স্যার গোসাইন 80, ঠিক আছে না? 5 16 80 নিয়ে গোসাইন। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন দেখো আমরা লিখতে পারি স্যার গোসাইন, তাহলে এখানে কি লেখা আছে স্যার গোসাইন? স্যার আমরা লিখতে পারি এই যে সর্বোচ্চ পাওয়ার, এই যে আগের যে পাওয়ারটা আছে না, এটা একদম সর্বোচ্চ পাওয়ারে পাঠাই দিব আমরা। তাহলে আমরা লিখি স্যার গোসাইন log 10, আর এখানে যদি লিখি স্যার 2 ইন্টু 5 আর নিচে কিটা 3 স্কোয়ার, এটা লিখলাম কোন জায়গায় না স্যার ওই সর্বোচ্চ পাওয়ার 7 লিখলাম, মাইনাস এইটাও সর্বোচ্চ পাওয়ার নিয়ে কি log কিটা স্যার গোসাইন 10, আর উপরে কিটা স্যার গোসাইন 5 স্কোয়ার, আর এটার কি লেখা স্যার গোসাইন, এটার কি লেখা যায় স্যার, এটার লেখা যায় স্যার 2 কিউব, 2 কিউব মানে কত স্যার গোসাইন 8। এই যে বেসটা আরো ছোট করে দিলাম, এখানে একটু সুন্দর লিখি 2 কিউব, ঠিক আছে না? দেখো বেসটা কিন্তু আরো ছোট করছি, এর ছোট করা আর যায় না। পরে এই যে 2 আছে না, এই 2টা উপরে দিলাম শেষ। পরে প্লাস এখানে আমরা কি করতে পারি স্যার log 10, আর উপরে কি লিখি, এখানে তো ছোট করাই আছে, এখানে লিখতে পারি স্যার 3 to the power 4, আর এই 16 লেখা যায় কি স্যার গোসাইন 2 দিয়া 4, কারণ 2 রে পাওয়ার 4 করলে কত হয়? 16 হয়, ঠিক আছে না? ইনটু কত স্যার কোসাইন? 5। আর এই যে 3টা আছে এটা উপরে যাবে, লিখবো কি আমি 3 কিউব, ঠিক আছে? এতটুকু আমরা বুঝতে পারছি। আচ্ছা, এরপরে খেয়াল করো, এরপর আমরা লিখি, এরপর আমরা কি লিখতে পারি স্যার কোসাইন? যে স্যার এরপর লেখা যা হচ্ছে আমরা লিখতে পারি log 10, আর এই যে এটার উপর পাওয়ার কত আছে আমার? এখন তো এটার উপর পাওয়ার 7, এটার উপর পাওয়ার 7, তো আমরা আলাদা করে দেই স্যার, লিখতে পারি 2 to the power 7 into কি আমার 5 টু the পাওয়ার 7, আর নিচে কি লিখতে পারি স্যার কোসাইন? 7 2 7 2 কত হয়? 14, ঠিক আছে না? আচ্ছা, তারপরে খেয়াল করো কি লেখা যায় স্যার, এরপর আমরা কি লিখতে পারি? মাইনাস, কি লিখতে পারি? মাইনাস আমরা এখানে লিখি log 10, পরে কি দেবে স্যার উপরে পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে 4, 2 2 4, আর নিচে আছে কিউব, তো কিউব যদি আমি স্কয়ার করি তাহলে কত হয় স্যার কোসাইন? 6, আর এখানে 2 রে স্কয়ার 3 রে স্কয়ার করলে কত হয়? 3 স্কয়ার, ঠিক আছে না? কারণ ওই যে পাওয়ারটা, এই পাওয়ারটা কি আছে? এই পাওয়ারটা সবগুলোর উপরেই আছে, তাহলে এই পাওয়ারে পাওয়ারে গুণ করলে এই যে 4, আর এই পাওয়ারে পাওয়ারে গুণ করলে 6, আর 3 এর উপরে আছে 1, মনে মনে 1 দিয়ে আর 2 রে গুণ করলে 2 হয়, বুঝতে পারছি আমরা? পরে লিখি প্লাস লগ কিটা স্যার কোসাইন? স্যার এটাও সেম, পাওয়ারে পাওয়ারে গুণ করলে কত হয় স্যার কোসাইন? 3 4 12, 3 4 কত স্যার কোসাইন? 12, আর নিচে কত হয়? 2 টু the পাওয়ার 12, আর এখানে ইনটু কত আমার 5 কিউব, ঠিক আছে না? মানে ওই যে পাওয়ারটা সবগুলোর উপরে দিয়ে দিলাম, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ করলে হয় 12, আর এই পাওয়ারে পাওয়ারে গুণ করলে কত হয় 12, আর 3 উপরে 5 এর উপরে 1 আছে, 1 দা 3 এর গুণ করলে এটা সেম, ঠিক আছে না? এখন দেখো স্যার সবগুলা লগ 10 আছে, সবগুলা কি আছে? সবগুলার কি আছে? লগ 10। তাহলে আমরা লগ 10 কি করতে পারি স্যার কোসাইন? লগ 10 যদি আমরা কি করি কমন নেই, তাহলে কি থাকবো স্যার? পাওয়ারটা কি থাকবে sir cosine? Sir 2 to the power 7 into 5 to the power 7, ঠিক আছে না? আর নিচে কি দা 14। পরে আমরা লিখতে পারি এই যে দেখো এখানে কি আছে বিয়োগ, বিয়োগ থাকলে পাওয়ারটা কি দেব? বাদ, তাহলে লেখো বাদ বাদ। তারপর আমরা লিখতে পারি কি এখানে তো লগটা আমরা কমন নিচে কি রইলো এটা, এটা লেখো স্যার 4, আর নিচে কি আছে 2 to the power 6 into 3 square. পরে এখানে দেখো এই যে প্লাস থাকায় পাওয়ারটা যোগ হয়ে প্লাস থাকায় পাওয়ারটা গুণ হয়ে যাবে, কি দিব গুণ, তো গুণ করলে উপরে কত হবে স্যার কোসাইন? 12, আর নিচে 2 টু the power 12 into 5 cube. এতটুকু কি আমরা সবাই বুঝছি স্যার কোসাইন? এর মধ্যে কোনো কি আর প্রশ্ন আছে? আচ্ছা, আমরা প্রথমে এক দুইটা লাইন একটু মিটাই নেই, মিটাই নেওয়ার পর আমরা কি করি এর বাকি লাইনটা করার চেষ্টা করি, ঠিক আছে? এতটুকু কোনো সমস্যা নাই। আচ্ছা, কেউ কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এই উপরটা মিটাই দিই, এবার আস্তে আস্তে করবা, আশা করি পারবা, ঠিক আছে? তাহলে উপরে দুটো লাইন মিটাই দিই আমরা, এই লাইন এবং এই লাইনটা মিটাই দিই, তাহলে আমরা এই লাইনটা আমার কাছে আছে, ঠিক আছে? মিটাই দিয়ে আমরা লিখি। আচ্ছা, এরপরে আমরা কি আসবো? তারপরে এই লাইনটা আসবো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা লেখো স্যার এখানে কি লিখতে পারি স্যার? স্যার আমরা লিখতে পারি log 10, ঠিক আছে না? তাহলে উপরে যেটা আছে সেম লেখো, যে স্যার লিখলাম হইলো 2 to the power 7 into 5 to the power 7, আর নিচে কি আছে 3 টু the পাওয়ার হ্যাঁ 14। পরে এখানে দেখো বাঘ আছে না, আমরা কি করবো গুণ করবো, গুণ করলে এটা ফরটা উল্টে দিব, কি দিব? তাহলে বাঘ থাকায় গুণ করলাম, তাহলে ফরটা উল্টে দিব, উল্টে গেলে কি থাকবে স্যারের গোসাইন 2 টু the পাওয়ার 6 উপরে আইবো ইনটু কি স্যারের গোসাইন 3 স্কয়ার, ঠিক আছে? আর নিচে কি থাকবে স্যারের গোসাইন 5 টু the পাওয়ার 4। মানে এই যে বাঘের জায়গায় আমি কি করছি এখানে গুণ করছি না, গুণ করে দেখো এর পরের সংখ্যাটা, কারণ তার পূর্বের যে চিহ্নটা পাল্টেছে তার পরেরটা কিন্তু উল্টে দিব, উল্টে গেলে এই নিচের যে এটা উপরে উঠে দিব আর উপরেরটা কয়বো নিচে আইবো, ঠিক আছে? আর এর আগে দেখো কিন্তু গুণ করাই আছে, সো এটা উল্টানোর কোনো সুযোগ না, যা আছে তাই থাকবো, সে তো আর চিহ্ন পরিবর্তন করছে না। তাহলে আমার কি থাকবে স্যার গোসাইন গুণ, তাহলে উপরে কি থাকবে স্যার গোসাইন আর নিচে কি থাকবে স্যার গোসাইন ইনটু কত 5 কিউব, ওকে। আচ্ছা এখন আমরা কি লিখতে পারি স্যারের গোসাইন স্যার লগ যা সেম রাখবো। এখন এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা সব পাওয়ার এক লগে করতে, এক লগে করে আমরা একটা বড় করে করতে পারি। তো স্যার আমরা এক লগে এক লাইন নেই নিলাম, এখানে 2 গুলো আলাদা করো, 2 গুলো আলাদা করো, 2 to the power 7 into পরে কি আছে sir sign 2 to the power 6, পরে ইনটু দাও 3, 3 যাও, এখন 3 কত আছে 3 স্কয়ার ইনটু, আচ্ছা ইনটু আমরা ডট দিয়ে রাখি ইনটু, তারপর কি 3 টু the পাওয়ার 12, পরে ইনটু কি আছে স্যার সাইন 5 টু the পাওয়ার 7। বুঝতে পারছি আমরা বিষয়টা কি? হ্যাঁ, এরপরে খেয়াল করো কি লেখা যায়। তারপরে হচ্ছে স্যার আমরা লিখতে পারি হলো টুটার আগে আনো 2 to the power 12 into পরে কত স্যার গোসাইন 3 to the power 2 into 4, sorry 2 to the power কত 3 to the power 4 14, ঠিক আছে। তারপর আমরা কি লিখতে পারি স্যার গোসাইন তারপরে 5, হ্যাঁ 5 to the power 4 into 5 to the power 3, ঠিক আছে। এতটুকু আমরা বুঝতে পারছি স্যারের গোসাইন। এখন এই দুইটা লাইন আবার মিটাই দেই, এই দুইটা লাইন মিটাই দেই। আচ্ছা এখন এখানে আমরা কি করতে পারি স্যারের একজন বলতে পারবেন স্যারের গোসাইন, স্যার এখানে স্যারের বলো একটু কি করা যায় এখানে। স্যার এখান থেকে আমরা উপরে আমরা এই করিলে বেস না নিয়ে উপরে আগে একটা মাই দিব, এই দুইটা থেকে একটা বেস কমন নিব, তাহলে পাওয়ার যোগ হয়ে যাব না, 7 আর 6 যোগ করলে কত হয়, 7 আর 6 যোগ করলে কত হয় 13, ঠিক আছে না? ইন্টু দাও 3, আমরা এই দুইটা বেস কমন নিলে গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়ে যায়, তাহলে 2 আর 12 যোগ করলে কত হয় 14, আর এখানে আছে কিটা 5 টু the পাওয়ার 7, নিচে সেম করো 12 কমানো এই যে 14 3 টু the পাওয়ার 14 আর কি, হ্যাঁ বা 14, তারপরে কি আছে স্যার কোসাইন 5 to the power 2 4 আর 3 যোগ করলে কত হয়? যোগ কেন হইব স্যার কোসাইন? কারণ দুইটার মাঝখানে সম্পর্ক গুণ, এই জন্য পাওয়ারটা যোগ হইলে কত হয়ে যাব? 7। ওকে, পরে আমরা লিখতে পারি স্যার log 10, এখন আমরা এই দিকে দিকে বেস নেই, কমন নেই, তাহলে কি হবে স্যার কোসাইন 2 কমন, উপরে কত আমার 13 মাইনাস 12। এখন দেখো এই দুইটার মধ্যে সম্পর্ক কি আছে স্যার বলে সাইন? এই দুইটার মধ্যে সম্পর্ক কি আছে? বাঘ না, এই জন্য পাওয়ার থেকে পাওয়ারটা কি তা বিয়োগ। পরে খেয়াল করো সাইন 3, তারপরে কত আছে 4 থেকে 14 থেকে 14 বিয়োগ, কারণ এই যে দুইটা মাঝ সম্পর্ক কি তা বাঘ থাকায় পাওয়ারটা বিয়োগ হয়ে যাব। তারপরে এই দুইটার মধ্যে সম্পর্ক কি স্যার সাইন সেম, বাঘ থাকায় পাওয়ারটা বিয়োগ, 7 থেকে 7 বিয়োগ হইব। বিয়োগ কেন হইলো স্যার সাইন? বিয়োগ কেন হইলো? হ্যাঁ হ্যাঁ, পাওয়ারটা বাঘ থাকায়, এই যে সম্পর্কটা বাঘ থাকায় পাওয়ারটা বিয়োগ হয়ে গেছে। পরে আমরা এখন কি করতে হবে স্যার সাইন? স্যার বলো লগ লগ, আর এখানে কি হয় স্যার বলো সাইন 1, কারণ 13 থেকে 12 গেলে 1 থাকে, আর এখানে থাকে কত 3 to the power 0, 5 to the power 0। তাহলে আমরা জানি কি কোনো কিছুর উপরে 0 হয় তার আনসার কত হয়? 1। তাহলে এটা কি লেখা যায়? এটা 2 স্কয়ার যা আছে পাওয়ার 1 লেখা লাগে না, আর এখানে কি থাকবে 1 ইনটু 1। তাহলে আমরা দেখো স্যার এটা আনসার কত হয়? আচ্ছা এটা আমরা মিটাই দেই। আচ্ছা এর আনসারটা কি তাহলে স্যার বলো স্যার? যে স্যার এখানে কি হয় log 10 to the power square, মানে 10 কিউব 10 স্কয়ার আর কি, বুঝছো না? কারণ এখানে 10 স্কয়ার, কারণ 2 দিয়ে 1 গুণ করলে 2, আবার 1 দিয়ে গুণ করলে আমার 2, এই যেখানে আমার আনসার। ঠিক আছে, আমরা কি বুঝতে পারছি স্যার?